হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজ মহালয়া, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তো আজ আমি একটা জিনিস তোমাদের দেখাতে চলেছি, তাহলে তাকে আমি তোমাদের দেখাই। এইটা হচ্ছে আমাদের নতুন গোপাল। এখনও শেষ হয়নি সারপ্রাইজ, এখনও বাকি আছে। তোমরা তো জানোই আমি অনেক আগে থেকেই ঠাকুরের ভিডিও বানাতাম, তো তোমরা দেখেই থাকবে যে আমি একটা নিজের হাতে মাটির গোপাল বানিয়েছিলাম। তো ওর পাটা না ভেঙে গেছিলো, কিন্তু ওকে জুড়ে দেওয়া হয়েছে। কিন্তু আমি ওকে নতুন করে রং করেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। ওর পাও এখন জোড়া হয়ে গেছে, তাহলে দেখাই। এই যে, আচ্ছা ঠিক করে দেখাচ্ছি। তোমরা ভাববে যে মাটির গোপালকে কিভাবে আবার ঠিক করা হলো, মাটি দিয়ে ঠিক করা হলো নাকি না, কি একটা ক্লে ছিল, আমি ঠিক জানি না নামটা, ওইটা দিয়ে জোড়া হয়েছিল। তো ওটা ঠিকমতো জোড়া হয়ে গেছে এখন, আমি ঠিক জানি না। ওটা শোকানোর পর সকালবেলা দেখলাম ওটা ঠিক হয়ে গেছে। তো ওটা তো ভালো জিনিস। আর তার ওপরে আমি সুন্দর করে রং করলাম, কারণ তোমরা তো জানোই ওর ওপরে ঠিক করে আমি রং করা হয়নি, কারণ আমি অনেক আগে বানিয়েছিলাম, তখন আমার অত আইডিয়া ছিল না যে কীভাবে বানাতে হবে জিনিসপত্র। ওই জন্য তোমরা দেখে থাকবে ওর মুখটা একটু ব্যাকা, ওর শরীরটা একটু ব্যাকা, হাতটা একটু জোড়া। কিছু করার নেই, আমি প্রথমবার করেছিলাম, কিন্তু পরের বার যদি ট্রাই করি তো আমি আরও ভালো করতে পারবো। তাহলে এখনের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। রাধে রাধে, টাটা।